তুমি আমার সর্বনাশ করেছে শুভঙ্কর কিচ্ছু ভালো লাগে না আমার কিচ্ছু না ভিজে শ্বাসকষ্ট ঘিরে ফেলেছে দশ এখন বৃষ্টি নামলে কানে আসে নদীর পার ভাঙার অকল্যাণ শব্দ এখন জ্যোৎস্না ফুটলেই দেখতে পাই অন্ধকার শ্মশান জাতের মতো ছুটে চলেছে মৃতদেহের খোঁজে কিচ্ছু ভালো লাগে না আমার কিচ্ছু না আগে আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা সাজগোজ পাউডারে সাবানি সেন্ট সুরমাই নিজেকে যেন কেচে ফর্সা করে তোলার মতো সুখ এখন প্রতিবিম্বের দিকে তাকালেই সমস্ত মুখ ভরে যায় গোলমরিচের মতো ঘ্রাণে বিশ্বাদে বিপন্নতায় এখন সমস্ত স্বপ্নই যেন বিকট মুখোশের হাসা আসে। দুঃস্বপ্নকে পার হওয়ার সমস্ত শাঁখ ভেঙে চুরমার কিচ্ছু ভালো লাগে না আমার কিচ্ছু না তুমিও কি আমার সর্বনাশ করি নন্দিনী আগে গোলমরিচের মতো এতটুকু ছিলাম আমি আমার এক ফোঁটা খাঁচাকে তুমি করে দিয়েছ লম্বা দালান আগাছার জমিতে বনে দিয়েছ জ্বলন্ত উদ্ভিদের দিকচিহ্নহীন বিছানা এখন ঘরে টাঙানোর জন্য একটা গোটা আকাশ না পেলে আমার ভালো লাগে না এখন হাঁটা চলার সময় মাথায় রাজছত্র না ধরলে আমার ভালো লাগে না পৃথিবীর মাপের চেয়ে অনেক বড় করে দিয়েছ আমার লাল বেলুন গোলমরিচের মতো এই একরত্তি পৃথিবীকে আর ভালো লাগে না আমার